আজ তোমাদের জন্য এনেছি ডাল বড়ার ডালনা। দেখো, আমি মটর ডাল রাতে ভিজিয়ে রেখে সকালে বেটে নিয়েছি। মটর ডালের সাথে রেখেছি, আর এখানে সবজি রেখেছি ক্যাপসিকাম, টমেটো, আলু কেটে রেখেছি। আর ডালের সাথে আমি আদা বাটা, জিরে, গোটা জিরে, নুন, হলুদ, মিষ্টি দিয়ে বড়াটা করে নিয়েছি। আলুটা আমি ভেজে নিয়েছি। এবার দেখো আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, তেল, সাদা তেল অথবা সর্ষের তেল, যে কোনো তেলে তুমি রান্না করতে পারবে। দেখো আমি এখানে সর্ষের তেলেই রান্না করছি। ক্যাপসিকাম ফোড়ন দেওয়ার পর আমি, এটা একদমই নিরামিষ, আমি ক্যাপসিকাম হালকা করে ভেজে নিলাম। ক্যাপসিকাম আমি আঁচও আমি একদম ফুল থেকে লো করে দিয়েছি। টমেটো কুচিটাও আমি ক্যাপসিকামের সাথে দিয়ে দিলাম। এবার হালকাভাবে আমি দেখো আমি ভেজে নিচ্ছি, একদম কম আঁচে আমি ভেজে নিচ্ছি ক্যাপসিকাম, টমেটো। এবার আমি হলুদ দিলাম, নুনও আমি বেশি দেব না, অল্প পরিমাণে দেব, তার কারণ ডাল বাটার সাথেও আমার নুন আছে, আবার আলু যে ভেজে রেখেছি আমি তাতেও একটু নুন রেখেছি। আমি মশলার মধ্যে আমি একটু কাশ্মীরি মির্চ দিলাম কালার হওয়ার জন্য, আর ধনে জিরে গুঁড়ো মেশানো মেশানো ধনে গুঁড়ো, জিরে, কাঁচা লঙ্কা একসাথে দিয়ে আমি মশলাটা কষাবো। দেখো যতক্ষণ মশলাটা কষাবো গন্ধতেই বোঝা যাবে মশলা কষানো হয়ে যাচ্ছে। দেখো মশলা থেকে জলও ছেড়ে গেছে। এবার আমি ভাজা আলুটাও আমি দিয়ে দিলাম। দেখো আলুটা যেহেতু আমি আগে ভেজে রেখেছি, তা রান্না করতে আমার বেশিক্ষণ সময়টা লাগবে না। দেখো আমি আলুটা দিয়ে দিলাম। এখানেও আমি আলুটা নাড়লে আলুটা একদমই কষানো হয়ে গেল। এবার আমি জল দিয়ে দিলাম। জলটা দেবো, আলু যেহেতু সেদ্ধ করা আছে তাই জল খুব বেশি আমি দিলাম না, অল্প পরিমাণে জল দিলাম। এরপর দেখো আমি যেই ভাজা বড়া তুলে রেখেছিলাম, সেই ভেজে রেখেছিলাম যেগুলো, সেগুলো আমি দিয়ে দিলাম। দেখো আমার একদমই রেডি হয়ে গেছে মটর ডালের বড়া করে তার ডালনা, বড়ার ডালনা। এটা নিরামিষ ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আমি একটু মিষ্টি দিলাম, কেননা বড়ার ডালনা একটু মিষ্টি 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 ভালো লাগে খেতে। আমি শাহি গরম মশলা দিয়ে দিলাম। এবার আমি দেখো নামানোর আগে একটু ঘি দিয়ে আমি নামিয়ে দেব। দেখো আমি একটু ঘি দিলাম। আমার একদম রেডি হয়ে গেছে। আমি শেষে ঘি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। তারপর এটা তুমি ভাতের সাথে, ফ্রাইড রাইসের সাথে খেতে।